কেয়া পায়েল বাংলাদেশের জনপ্রিয় একজন নাট্য অভিনেত্রী। প্রথমে বিজ্ঞাপন, তারপর মডেল, এরপরে তিনি নাট্য জগতে পা রাখেন। তিনি দেখতে যতটা আকর্ষণীয়, তার চেয়ে বেশি আকর্ষণীয় তার নাটকগুলো। তিনি তার অভিনয়ের মাধ্যমে মন জয় করে নিয়েছেন লাখো লাখো মানুষের। সে বর্তমানে হাজারো ছেলের ক্রাশ। তার আসল নাম পাহেলিয়া পায়েল, ডাক নাম কেয়া পায়েল। কেয়া পায়েল 12ই মার্চ 1994 সালে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 30 বছর। কেয়া পায়েলের গ্রামের বাড়ি ময়মনসিংহে। তার জাতীয়তা বাংলাদেশি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। পায়েল বাস্তব জীবনে অনেকটা হাসিখুশি এবং চাঞ্চল্যকর। তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। অভিনয়ই তার ধ্যান জ্ঞান, তাই তো সবসময় সে অভিনয়ের মাঝে ব্যস্ত থাকেন। সে Dhaka Cambrian school and college থেকে এসএসসি পাশ করেন। সে বর্তমানে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন। কেয়া পায়েলের পরিবারের সদস্য সংখ্যা 5 জন, দুই বোন, এক ভাই এবং তার বাবা মা। পায়েল 2017 সালে একটি বিজ্ঞাপনে কাজ করার সময় এক পরিচালকের নজরে এসে মিডিয়া জগতে কাজ পান। কেয়া পায়েল প্রথমে একটি মিউজিক ভিডিওতে অংশগ্রহণ করেন। তার বিভিন্ন মিউজিক ভিডিও সেই সময় অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। তারপর 2018 সালে সত্য প্রযোজ্য নাটকের মাধ্যমে তিনি বাংলা নাটকে পা বাড়ান। তারপর ধীরে ধীরে সব নাটকের নায়কের সাথে তিনি একের পর এক কাজ করতে থাকেন, হয়ে ওঠেন জনপ্রিয় একজন অভিনেত্রী। কেয়া পায়েল অভিনীত নাটকগুলোর মধ্যে রয়েছে আমি স্বার্থপর না, জয়েন্ট ফ্যামিলি, পালিয়ে বিয়ে, দৌড়ের উপর ওষুধ নাই, 50-50 লাভ, এমন যদি হতো, পাগল তোর জন্য, অবুঝ মন, তোমাকে, ব্যাঙ সাপ। ইদানিং কেয়া পায়েল টিকটকেও অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন।
সঠিক মানুষ কখনো মনের মানুষকে ছাইড়া যায় না। সব সময় একটা বাহানা খোঁজে মনের মানুষের কাছে থাকার লেগা।
আমার প্রতি কখনো কারো মায়া জন্মায়নি।
শুধু আমার প্রেমে পড়েছিল। কেউ কখনো আমাকে সত্যিকারের ভালোবাসেনি।
আর বর্তমানে কেয়া পায়েল এটা আমাদেরই গল্প নাটকটির মাধ্যমে পুরা নেট দুনিয়ায় আলোচনায় আছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।